উন্নত মানের রাস্তা নির্মাণের দাবি করলেন জেলা পরিষদের ভূমি কর্মাধ্যক্ষ nitai বৈশ্য ও kaliyaganj পঞ্চায়েত সমিতির সভাপতি hiranmay সরকার, যেন রাজ্য সরকারের বদনামি না হয়। প্রায় 6 বছর আগে এই রাস্তার কাজ হয়েছিল, খুবই নিম্নমানের কাজ। একদিকে কাজ হচ্ছিল, একদিকে রাস্তা ভেঙে যাচ্ছিল। রাজ্যের তৃণমূল সরকারের পক্ষ থেকে প্রাক্তন তৃণমূলের ব্লক সভাপতি তথা জেলা পরিষদের সদস্য দধিমোহন দেবশর্মা ও জেলা পরিষদের কমেন্ট অসীম ঘোষের আমলে একেবারে নিম্নমানের কাজ হয়েছিল।
অসীমদা কমান্ডার ছিলেন, সেই টাইমে আমাদের এখানে কিন্তু অলরেডি 50 লক্ষ টাকার মতো রাস্তাটা রিপেয়ারিং হয়েছিল। যে রিপেয়ারিং হওয়ার পর রাস্তাটা কিন্তু 3 মাসও যায়নি, অলরেডি রাস্তা কিন্তু উঠতে শুরু করে দিয়েছিল। মানুষের এমন ভোগান্তি, যার জন্য এখানে আমরা কোনো মিটিং মিছিল করতে আসলে আমাদের কিন্তু আগে এই কথাটা শুনতে হচ্ছে যে আমাদের এই রাস্তাটা কবে হবে। আমাদের কালিয়াগঞ্জের দীর্ঘদিনের মানুষদের দাবি ছিল দুটো রাস্তা, একটা হচ্ছে chandol থেকে hat kaliyaganj, একটা কলেজ থেকে মালন ভায়া ভেলাই। যে রাস্তার সমস্যার জন্য আমাদের জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ এবং আমি নিজেও অনেক জায়গায় বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে দরবার করেছি। সেই দরবারের ফলপত্র আজকে আমরা পেয়েছি। আজকে এই রাস্তাটা যে উদ্বোধন হচ্ছে, অবশ্যই আমি এজেন্সিকে বলবো রাস্তার মানটা যেন ঠিক থাকে, কাজটা যেন ভালো হয়। মানুষের এতদিনের দাবি কে আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রাধান্য দিচ্ছে, যেন রাস্তাটা টিকসই হয় এবং এই রাস্তার ধারে যেসব দোকান থেকে বাড়ি থেকে যারাই আছেন না কেন, তারা অবশ্যই এজেন্সিদের সহযোগিতা করবেন এবং আমাদের যারা শুভাকাঙ্ক্ষী আছে তাদেরকেও বলবো যে এজেন্সিকে যেন সহযোগিতা করা হয়, যেন তাদের কোনো সমস্যার সম্মুখীন যেন করতে না হয়। যদি কোনো সমস্যা থাকে আমি আছি, জেলা পরিষদের আমাদের পূর্ত কর্মাধ্যক্ষ nitai বসু আছেন, অবশ্যই আমাদেরকে বলবেন, আমরা সেই সমস্যার সমাধান করে দেব। কারণ এতদিন পর একটা রাস্তা, যে রাস্তা 5.5 মিটার চওড়া, মানে আমরা কালিয়াগঞ্জে এ পর্যন্ত 5.5 মিটারের রাস্তা কোনো গ্রামীণ এলাকাতে পাইনি, এইটাই একমাত্র রাস্তা যেটা আমরা পাচ্ছি।
এই ব্রিজগুলোর কাজ আগামী দিনে আপনাদের জানিয়ে রাখি যে আমাদের উত্তর দিনাজপুরের যতগুলো ব্রিজ আছে প্রতিটা ব্রিজের স্বাস্থ্য পরীক্ষা করা হচ্ছে। সেই স্বাস্থ্য পরীক্ষার মধ্য দিয়ে আগামী দিনে যেমন গ্রামে গঞ্জে যত রাস্তাঘাট আছে সবগুলো আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মোটামুটি শেষের দিকে নিয়ে আসছেন। ঠিক আগামী দিনে যে ব্রিজগুলো তৈরি হয়ে আছে দীর্ঘদিন থেকে বা বিভিন্ন জায়গায় ব্রিজের প্রয়োজন আছে যেখানে ঢালা ফাড়া আছে, সেগুলো অলরেডি ডিপিআর এর কাজ চলছে। তাই আমি আবেদন রাখবো যে খেয়াল রাখবেন, আমরা কখনোই kaliyaganj অন্তত পক্ষে কোনোভাবে কাজ নিয়ে কারোর সাথে কম্প্রোমাইজ করি না। কাজের বিনিময়ে কিছু পেতে হবে আমাদের এই জায়গা কোনোদিনও যায় না। কালিয়াগঞ্জে এতগুলো রাস্তা হয়েছে, 86টা রাস্তা হয়েছে জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, বিশেষ করে জেলা পরিষদ আর SRW থেকে কোনোদিন কোনো এজেন্সি বলতে পারবে না এক কাপ চা খেয়েছি আমরা কারো কাছ থেকে রাস্তা তৈরি করার বিনিময়ে। অতএব আমরা দৃঢ় কণ্ঠে শক্ত গলায় বলতে পারি, এই মাইকের মধ্যে বলতে পারি যে কোনো এজেন্সির কাছে কোনোভাবেই আমরা এই জায়গাগুলোতে জড়িয়ে পড়ি না। যার জন্য কাজ নিয়ে এখানে কোনো কম্প্রোমাইজ হবে না, কাজ কাজের মতো হবে। কোনো স্থানীয় স্তরের মানুষ যদি সমস্যা ঝামেলার কোনো ব্যাপার জানার ব্যাপার থাকে আপনারা জানাবেন।
রাজ্য সরকারের পক্ষ থেকে টাকা খরচ করার পরও রাস্তাতে সঠিকভাবে ব্যবহার করতে পারেনি এলাকাবাসীরা এবং পথ চলতি মানুষ, তাই নির্মাণকারী সংস্থাকে উন্নত মানের রাস্তা করার দাবি জানালেন, যেন রাজ্য সরকারের কোনোভাবে বদনামি না হয়। রাস্তার কাজ সঠিকভাবে না হলে জেলা পরিষদের সদস্য এবং পঞ্চায়েত সমিতির সভাপতিকে অভিযোগ জানানোর আবেদন করলেন এলাকাবাসীদের থেকে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উদ্যোগে দীর্ঘদিনের বেহাল রাস্তা চান্দাইল মোড় থেকে হাট kaliyaganj পর্যন্ত প্রায় 4.5 কিলোমিটার রাস্তার কাজের নতুনভাবে তৈরির শুভ উদ্বোধন করা হয়। উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জের ৪ নম্বর বোচাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের ফতেপুর এলাকায় chandol মোড় থেকে মোস্তাফানগর পঞ্চায়েতের হাট kaliyaganj পর্যন্ত প্রায় 7 কোটি 4 লক্ষ টাকা দিয়ে।
আমাদের উত্তর দিনাজপুর জেলার kaliyaganj ব্লক, আমাদের বোচাডাঙ্গা পঞ্চায়েতের মধ্যে এবং সাথে বরুণা ও মুস্তাফানগর, এই তিনটা পঞ্চায়েত মিলে আমাদের chandol মার্কেটের একটা অন্যতম রাস্তা, 5.5 কিলোমিটার রাস্তার আজকে কাজের শুভ আরম্ভ হলো আর কি, সূচনা হলো এখান থেকে। এবং মোট 7 কোটি 4 লক্ষ টাকা ব্যয়ে এই রাস্তাটা হবে। অনেক বড়, অনেক বড় চওড়া রাস্তা এবং সাথে 5 বছরের মেনটেন্যান্স থাকবে।
গতবার তো রাস্তাটা ভালো হয়নি, এবার কি বার্তা থাকবে আপনাদের পক্ষ?
না, গতবার শুধুমাত্র জেলা পরিষদ থেকে অল্প পয়সা সেটা বড় বড় গর্তগুলোর রিপেয়ারিং ছিল, অল্প পয়সার মধ্য দিয়ে যতটা পারা যায় সেরকমই কাজ ছিল। কিন্তু এইবার একদম খুব সুন্দরভাবে রাস্তাটাকে পুরো খুঁড়ে দিয়ে নতুন করে বড় একটা পিচের রাস্তা তৈরি হবে এবং আশা করি খুব ভালো শক্তপোক্ত একটা রাস্তা হবে।
খুব আনন্দের বিষয়, আজকে দীর্ঘ প্রতীক্ষিত একটা রাস্তার কাজ আজকে শুরু হলো। এই আমাদের হাট kaliyaganj মোড় থেকে সোনারপাড়া মোড় পর্যন্ত এই রাস্তা নিয়ে অনেকবার আমি আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি hiranmay সরকার, আমাদের জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ মাননীয় nitai বৈশ্য মহাশয়কে এবং আমাদের সর্বোপরি আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি 10/2/2024 সালে একটা মেল করেছিলাম, যেখানে আমি বলেছিলাম যে এই রাস্তা দিয়ে আমাদের প্রচুর প্রচুর কৃষক, ছাত্রছাত্রী, গর্ভবতী মহিলারা এবং অনেক অসুস্থ মানুষেরা এই রাস্তা দিয়ে রায়গঞ্জ জেনারেল হাসপাতালে এবং kaliyaganj হাসপাতালে যাওয়া আসা করে, তাদের দুর্ভোগের সীমা ছিল না। তো আমি ভাবছিলাম যে আমাদের জীবনে হয়তো কোনোদিন হবে কি না এই রাস্তা। তো যাই হোক, আজকে খুব আনন্দের বিষয়, এই রাস্তার শুভ সূচনা হলো।
বিগত দিনে তো রাস্তাটা হয়েছিল, কিন্তু খুব নিম্নমানের হয়েছিল, হওয়ার শুরুতেই ভাঙা শুরু হয়ে গেল। এইবার তো তা হবে না, কি মনে হচ্ছে?
হ্যাঁ, রাস্তার নিম্নমান হওয়ার কারণ ছিল খুব সামান্য কিছু পয়সা ধরে এই রাস্তা নির্মাণ হয়েছিল, তাতে খুব বেশি পয়সা না ধরার জন্যও এই রাস্তাটা বেশি দিন টিকসই হয়নি। কিন্তু এবছর প্রায় 7,04,09,000 টাকা মূল্যের একটি রাস্তা তৈরি হবে এবং খুব আশা করি মজবুতভাবে রাস্তাটা তৈরি হবে। আশা করি এই রাস্তা তৈরি হলে আমাদের চান্দলবাসী, দিলালপুরবাসী এবং মুস্তাফানগর অঞ্চলের কিছু গ্রামবাসী, সর্বোপরি এদিকে কুশমন্ডি থানার লোকজন খুব উপকৃত হবে। এদিক দিয়ে আমাদের রায়গঞ্জ যাওয়া আসা খুব সুবিধা হবে।
আপনার নাম?
আমার নাম প্রশান্ত সিংহ রায়।
নির্মাণকারী সংস্থা থেকে আবেদন করলেন যেন রাস্তার কাজ সঠিকভাবে হয়, গ্রামের মানুষ শহরে যেতে পারে এবং পথ চলতি মানুষের যেন সমস্যা না হয় রাস্তার ব্যাপারে। রাস্তা নির্মাণের জন্য ফিতে কেটে ও নারকেল ফাটিয়ে শুভ সূচনা করা হয়। শুভ সূচনা করেন জেলা পরিষদের সদস্য nitai বৈশ্য ও kaliyaganj পঞ্চায়েত সমিতির সভাপতি hiranmay সরকার সহ অন্যান্য অতিথিবর্গ। এই রাস্তা নির্মাণের শুভ সূচনায় উপস্থিত হয়েছিলেন জেলা পরিষদের সদস্য লতা সরকার, জেলা পরিষদের সদস্য রামদেব সাহানি, kaliyaganj পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ রাখি দাস কুণ্ডু, পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ রফিক মোহাম্মদ, বরুণা পঞ্চায়েতের প্রধান বিথিকা বর্মন দেব শর্মা, মুস্তাফানগর গ্রাম পঞ্চায়েতের সদস্য সুব্রত মণ্ডল, সমাজসেবী বিবেক সরকার, বিক্রম কুণ্ডু, দুলাল রায়, প্রশান্ত সিংহ রায় সহ অন্যান্য সদস্যরা।